নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো হবি অফ সুলেখা। এই সবেমাত্র স্কুল থেকে আসলাম, মুখ হাত পা ধুয়ে এই ড্রেস চেঞ্জ করে
দিদু দিদু খাবে।
ধুয়ে নাতনিকে নিয়ে চলে এসেছি বাগানে। উৎপাত তো জানোই, বুঝতেই পারছো, দুই নাতি নাতনির উৎপাতে একদম সব গাছ একদম কি করব অবহেলিতভাবে তৈরি হচ্ছে। হ্যাঁ, আজকে এমন একটা গাছ দেখাবো যে গাছ না লাগাতেই আপনা আপনি হয়ে গেছে। লাগাবো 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 করতে করতে 4 মাস কেটে গেল, এখনও পর্যন্ত লাগাতে পারলাম না। পাশের জমিটুকু পড়ে আছে খালি। তো এবছর হয়েছে আপনা আপনি, সবে হয়েছে, ধরো এই একটু বড় হয়েছে, একদমই কাঁচা, ভেতরে কিছুই হয়নি। তুলে দেখব কোথায় হয়, কি হয় না হয়, সব কিছু জানতে পারবে আজকের ভিডিওতে। তো সাথে থাকো, দেখতে থাকো। এগুলো হচ্ছে গত বছরের বাদাম। আমি এই নিয়ে 3বার বাদাম চাষ হয়ে গেল। তো এবছর বাদাম চাষ করব বাদাম চাষ করব বলে প্রায় 4 মাস অপেক্ষা করেও করতে পারলাম না, কারণ পারিবারিক একটা চাপ আছে, সেই চাপের জন্য চাষাবাদ ঠিক মতন করতে পারি না। তো যাই হোক, একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে যে আপনা আপনি মাটির তলা থেকে গাছ বেরিয়ে গেছে। বেশ খানিকটা জায়গা জুড়ে কিন্তু এরা স্থান দখল করেছে। আমি ভাবলাম কি আর করব, উঠেই যখন পড়েছে থাক তোরা। তো আবারও মনে হচ্ছে কোনো সার প্রয়োগ না করেই এদের রোপণ করা হয়েছে, তো কি করে হবে। তবে বাংলা মাসের মাঘ ফাল্গুনের দিকেই কিন্তু এটা চাষ করতে হয় উপযুক্ত। এই 12 মাস কিন্তু চাষ করা যায়। কিছু কিছু জিনিস আমি 12 মাস চাষ করে দেখলাম, যেটা তোমার ভুট্টা, এটা 12 মাসই মোটামুটি হয়। তো তাহলেও একটা নির্দিষ্ট তো সময় আছে। তো সেই মাঘ ফাল্গুন থেকে ট্রাই করতে করতে এ পর্যন্ত আর হলো না। শেষে কি করব, আমি দুধের স্বাদ ঘোলেই মেটালাম। এবছর এটা থাক, আমি একটু রৌদ্র হলে একটু আমি যে ম্যাজিক তরল সারটা তৈরি করেছি সেটা প্রয়োগ করে দেবো, ব্যাস। হ্যাঁ, কেউ যদি বাদাম চাষ করতে চাও 12 মাসই করতে পারো। বাদাম চাষ করতে গেলে মাটিটা বেশ ঝুরঝারা করতে হবে। এক কথায় 3 ভাগ বালি আর 1 ভাগ মাটি মিশিয়ে তোমরা টবেও করতে পারো, বস্তাতেও করতে পারো, আবার গ্রাউন্ডেও করতে পারো। তো ঝুরঝরা জাস্ট এটাকে ভিজিয়ে ট্যাগ বের করেও রোপণ করতে পারো, আবার বাজার থেকে বাদাম কিনে নিয়ে এসেও রোপণ করতে পারো, আবার যেটা আমরা মেলা খেলায় কিনে খাই সেটাকে ভেঙেও লাগাতে পারো। যে কোনোভাবেই তুমি লাগাও না কেন এটা হয়ে যাবে। এটা খুব ভালো, ভীষণ ভালো গাছ। আর নিজের বাড়ির বাদাম বুঝতেই পারছো কতটা ভালো লাগে। আমি প্রত্যেক বছর চাষ করি, এবছরও হলো। মোট আমার এই চাষের জগতে আসা হলো 3 বছর। প্রত্যেকটা জিনিস কিন্তু তিনবার তিনবার করে হচ্ছে। তো দর্শক বন্ধু, এই বাদামটা কোথায় হয় না হয় সেটা তোমাদের তো দেখাবই। দেখো জাস্ট গাছগুলো কি সুন্দর হয়েছে, দেখো বিনা সারে বিনা কীটনাশকে। কাছে এসে দেখছি পাতাগুলো এবার খেতে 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 লাগছে। এত অবহেলায় গাছ তৈরি, কোনো গাছই হয় না, কিন্তু আমার বাড়িতে হয়েছে, তো কিছু করার নেই। দেখো একদম এতটা জায়গা জুড়ে হয়েছে, কতটা, ঠিক এতটা জায়গায় কিন্তু পাশে আমি রেখে দিয়েছিলাম চাষ করব বলে, কিন্তু ওই যে লেবার সমস্যা আর পারিবারিক একটু চাপ আছে, যার জন্য আমি করতে পারলাম না। দর্শক বন্ধু, এবার ভীষণই কি বলবো, মানে এই ব্যাপারটাই আমি একটু দুঃখই পেয়েছি। আমার প্রতিবার আমি সব চাষ কিন্তু স্টেপ বাই স্টেপ করি, একদম ব্রেক আমার হয় না, কিন্তু এবছর ব্রেক হয়ে গেল। তো এবছর এগুলো দিয়ে যদি কিছু হয় অবশ্যই তোমাদের দেখাবো যে বিনা খরচে আপনা আপনি মেঘনা চাইতে জল চলে এসেছে আমার, সেটা চলো দেখি কোথায় হয়। তবে এই গাছটা যত ফুল আসবে তত ভালো, সেটা আমি একবার শুনেছিলাম, এখনও ফুল আসেনি। তবে দেখো একটুখানি দেখি, এই দেখো দেখতেই পাচ্ছ সবে কিন্তু ছোট ছোট এসেছে, একদম কচি, মানে কেবলই গাছটা মাথা উঁচু করে দাঁড়িয়েছে না, এই রকমভাবে চারিদিকে ওরা হয়। আর এখানকার মাটিটা ভীষণই সুন্দর ঝুরঝুরা মাটি, তাহলে বুঝতে পারছো তো যে বাদাম কিভাবে হয়, চারিদিকে হয়, একদম বাদামের গোড়া থেকেই সুতোর মতন অংশগুলো বেরোয়, যে সেখান থেকেই কিন্তু বাদাম হয়। দেখো এই বাদামটা আমি তুলছি, এর মধ্যে একদমই হয়নি, একদম হয়নি, একদম এই রকমই খোলা সমেত কিন্তু বাদাম হয়। তো যাই হোক, এখন তো আর তুলবো না, এরা ম্যাচিওর হয়নি। কখন ম্যাচিওর হবে? একদম গাছ যখন শুকিয়ে যাবে তখন। একটু রৌদ্র হলেই একটু ম্যাজিক সার দিয়ে দেবো, ব্যাস, আর কিছু দরকার নেই। এই হলো ব্যাপার। এটাকে ধুয়ে দেখবো এর ভেতরে বাদাম হয়েছে কিনা। অবশ্যই এক্সপেরিমেন্ট তো করতেই হবে দর্শক বন্ধু। আর এই বাদাম গাছটা দেখতে অনেকটা মেথি শাকের মতন, অনেকে কিন্তু এটা নিয়ে একটু ভুল ধারণা আছে। আমি অনেককে বললাম এটা কি ছবিতে, তো তারা বলছে মেথি শাক। হ্যাঁ, তাহলে মেথি শাকের সঙ্গে এর একটু কিছুটা মিল আছে। তো যাই হোক, এবছর আমি প্রত্যেক বছর শখ করে বাদাম চাষ করি। প্রথমে বাদাম চাষ করতে গেলে তো মাটিতে তো তোমরা একটু ফোরাডন দেবে, একটু সিঙ্গেল সুপার ফসফেট দেবে, একটু চুন দেবে, আর একটু ইউরিয়া দেবে, একটু পটাশিয়াম দেবে। সব কিছু মিশিয়ে ভালো করে ঝুরঝুরা মাটি করে তার মধ্যে বাদামগুলো রোপণ করে দেখবে একদম সুন্দর বাদাম হবে। অবশ্যই বাদামের মাটি 3 ভাগ বালি, 1 ভাগ মাটি মানে পাতা পচা সার হোক, গোবর সার হোক দিয়ে বসিয়ে দেবে, দেখবে একদম সুন্দর বাদাম হয়েছে, খুব সুন্দর বাদাম হয়। কতটা জায়গা জুড়ে আপনা আপনি বাদাম গাছ হয়ে গেছে। দেখো দর্শক বন্ধু, কিছু করার নেই, ওরা যদি আপনা আপনি সেই স্বাভাবিক উদ্ভিদের মতন হয়ে যদি কিছু বাদাম দেয় সেটাই ভালো। তো চলো বাদামগুলো একটু কেটে দেখি ভেতরে কিছু হয়েছে কিনা। তো খুব কষ্ট, বাদামগুলো এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে কী করে করব, তো চেষ্টা করি দেখি দেখি ভেতরে কিছু হয়েছে নাকি। তবে দেখে মনে হচ্ছে না কিছু হয়েছে, বেশ শক্ত, বেশ শক্ত, মানে খুবই কচি, খুবই কচি। অবশ্যই তোমাদের যখন পূর্ণ হবে, পরিপক্ক হবে, সে তখন ফাটিয়ে দেবে। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও আবদার থাকলো, নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থাকবে এবং উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় এই উপকারী ভিডিওগুলো। আজকে তাহলে এইটুকুই। মেঘনা চাইতে জল পেয়ে গেছি, যে জল দিয়ে আমি একদম মনের সুখে খুব আনন্দ করে উপভোগ করব সেই জলটাকে নিয়ে। তো যাই হোক, আজকে এইটুকুই। সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো, টাটা।